So what is the reason কেন ফিমেল প্লেয়ারদের বেতন পরিশোধ করা হলো না? ডেফিনেটলি অনেক বড় কোনো কারণ থাকতে হবে। কারণটা শোনেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে নিয়ে এখন যে নিউজটা আমি আপনাকে দিব সেটা খুবই দুঃখজনক, লজ্জাজনক এবং একই সাথে আশঙ্কাজনক। আর সেটা হচ্ছে আমাদের ফিমেল ফুটবলারদের বেতন এবং বোনাস পরিশোধ করা হয়নি। কালকে অথবা পরশুদিন ঈদ, তার মানে ন্যাশনাল লেভেলের ছত্রিশ জন ফিমেল ফুটবলার এবারের ঈদ পালন করবেন উইথাউট বেতন, উইথাউট বোনাস। অথচ বাফুফের সমস্ত কর্মকর্তা, কর্মচারী, সুইপার, ঝাড়ুদার তারা তাদের কমপ্লিট বেতন এবং বোনাস তুলে নিয়েছে। দেখেন, রেসিজমের দুনিয়ায় male department dominate always to the female department. সবসময় আপনি খেয়াল করবেন বাংলাদেশের পার্সপেক্টিভ অনুযায়ী ফিমেল প্লেয়াররা অনেক অনেক কম বেতন পায় কম্পেয়ার টু মেল প্লেয়ার। এখন এই কমটা কত? সর্বোচ্চ বেতন যদি আমি বলি সেটা পঞ্চাশ হাজার, তাও আমি ম্যাক্সিমাম করে বললাম, পঞ্চাশ হাজার তো হবেই না, ধরে নিচ্ছি পঞ্চাশ হাজার। এরপরে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, মানে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী প্লেয়ারদের বেতন নির্ধারণ করা হয়। এমনকি এমন প্লেয়ারও আছে আমাদের ফিমেল টিমে যাদের বেতন পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা, অথচ তারা কিন্তু ন্যাশনাল লেভেলের player. So what is the reason কেন ফিমেল প্লেয়ারদের বেতন পরিশোধ করা হলো না? ডেফিনেটলি অনেক বড় কোনো কারণ থাকতে হবে। কারণটা শোনেন। বাফুফের সাধারণ সম্পাদক ইমাম হোসেন তুষার তিনি বলেছেন যে এই প্লেয়ারগুলো নতুন। হ্যাঁ, আমরা জানি, কারণ কয়েকদিন আগে আমাদের সিনিয়র প্লেয়াররা স্ট্রাইক করার পরে নতুন প্লেয়ারদের আসলে ইনক্লুড করা হয়েছে ছত্রিশ জন প্লেয়ার, এবং এই ছত্রিশ জন প্লেয়ার নিউ হওয়ার কারণে তাদের ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করা পসিবল হয়নি। একটা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করতে কতদিন সময় লাগে? ওপর দিয়ে ফিমেল ফুটবল টিমের অফিসিয়ালি স্পন্সর কিন্তু ঢাকা ব্যাংক। তো ঢাকা ব্যাংকে যদি ইনস্ট্রাকশন দেওয়া হয় যে এই প্লেয়ারদের এক ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট তৈরি করে দিতে হবে, এক ঘন্টা লাগবে না, আধা ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি মানলাম অ্যাকাউন্ট তৈরি হয় নাই, বিভিন্ন কারণে অ্যাকাউন্ট তৈরি হয় নাই, এই প্লেয়ারগুলো চুক্তিবদ্ধ, তাদের কাছে ডকুমেন্ট আছে। এখন চুক্তিবদ্ধ প্লেয়ারের তো বেতন আপনাকে দিতে হবে, অ্যাকাউন্টে না হোক আপনি হাতে হাতে দিতে পারতেন। এইরকম একটা ব্যাড নিউজ তো ছড়াইতো না। এমনিতে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের রিসেন্ট ইমেজ কিন্তু খুব একটা ভালো না, তার উপর আবার এই ধরনের একটা লজ্জাজনক নিউজ। আরও একটা ভয়ঙ্কর নিউজ আছে, বাংলাদেশ ফিমেল টিম কিন্তু সাব চ্যাম্পিয়নশিপ একটা টিম। এই সাব চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হওয়ার কারণে বাফুফের পক্ষ থেকে দেড় কোটি টাকার একটা অনুদান ঘোষণা করা হয়েছিল, যেটা আজ পর্যন্ত পরিশোধ করা হয়নি। পরিশোধ তো দূরের কথা, বাফুফের ভেতরে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা এই টপিক্সটার উপরে ধারাবাহিকভাবে মুখ বন্ধ করে থাকে। থাকতেই হবে, পুরো টাকাটাই তো গায়েব করে দিয়েছে। দেখেন, এই নিউজগুলো যদি কোনো প্রাইভেট কোম্পানির আন্ডারে হতো তাহলে মানা যেত, লাইক আমাদের গার্মেন্টস কর্মী, তাদেরকে বেতন দেওয়া হয় না, তারা আন্দোলন করে, মিছিল করে। এখন এরকম কোনো দিন কি আসলে আসতে চলেছে যে আমাদের ফিমেল ফুটবলাররা বাফুফের বিল্ডিংয়ের সামনে তাদের বেতন বোনাসের জন্য ধর্ণা দিবে? এবার আসি মূল পয়েন্ট। আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে দুঃখজনক, লজ্জাজনক এবং আশঙ্কাজনক। দুঃখজনক, লজ্জাজনক শেষ, এবার আশঙ্কাজনক। আশঙ্কাজনক এইটা হামজা চৌধুরীকে কেন্দ্র করে, বাফুফেকে কেন্দ্র করে বাংলাদেশের ফুটবল প্রেমীরা যে নতুন স্বপ্ন দেখতেছে যে নতুন করে ফুটবলের একটা সোনালী সুদিন ফিরে আসবে বংশোদ্ভূত প্লেয়ারের কারণে, একটা নতুন ম্যানেজমেন্ট তৈরি হবে, একটা সিন্ডিকেট মুক্ত একাডেমি আমরা দেখতে পাবো, এইটা হচ্ছে তার নমুনা। না জানার কারণে আপনার হয়তো মনে হতে পারে যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মধ্যে দুইটা ডিপার্টমেন্ট আছে, একটা ফিমেল ফুটবল ডিপার্টমেন্ট আর একটা মেল ফুটবল ডিপার্টমেন্ট। না, ব্যাপারটা এরকম না। এই পুরো ডিপার্টমেন্টটাই একটা রসুনের মতো, সবগুলো এসে এক জায়গায় যুক্ত। সবার প্রেসিডেন্ট একজন, সবার ম্যানেজমেন্ট হর্তাকর্তা একজনই। সুতরাং আমাদের ফিমেল ফুটবলারদের সাথে এইরকম আচরণ করা হলে মেল ফুটবলারদের সাথে এরকম আচরণ করা হবে না, এই গ্যারান্টি আপনি দিতে পারবেন না। আচ্ছা, আরেকটা কথা বলি, ছত্রিশ জন প্লেয়ারের বেতন কত হতো? পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আচ্ছা চলেন দশ লাখ। এই দশ লাখ টাকা বাফুফের পক্ষ থেকে হাতে হাতে এই প্লেয়ারদের হাতে দেয়া যেত না? যখন ঈদ আসতেছে, ঈদের একটা মৌসুম চলতেছে, কিন্তু দিবে না। কেন? কারণ সবগুলা চোর। খুবই সামান্য একটা ইস্যু পাইছে, প্লেয়ারদের ব্যাংক অ্যাকাউন্ট রেডি হয়নি, বাস আস্তে করে মেরে দাও। স্পেশালি আমার কাছে এই নিউজটা খুবই খারাপ লেগেছে। Because of that আমাদের বাংলাদেশের মধ্যবিত্ত ঘরের মেয়েরা যখন মার্কেটে মার্কেট করতে যাচ্ছে, আমাদের সাংবাদিকরা তাদের মুখের সামনে যখন বড় বড় মাউথপিস ধরতেছে যে আপনার বাজেট কত, মধ্যবিত্ত ঘরের মেয়েরা যখন বলতেছে আমার স্কিন কেয়ারের জন্য দশ হাজার পনেরো হাজার টাকা বাজেট, সেখানে পনেরো বিশ হাজার বা পঁচিশ হাজার টাকা বেতনের একজন ফিমেল ফুটবলার পুরো বেতনটাই পায় না, তাহলে অবশ্যই এটা নেক্কারজনক এবং ঘৃণিত একটা কাজ। এই প্লেয়ারগুলো যদি ছেলে হইতো তাহলে হয়তো বা মানতে পারতাম, কারণ তারা চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে একটা সরিষার তেলের বোতল কিনে মুখে মাখবে, ওইটাই আসলে ছেলেদের স্কিন কেয়ার। বাট এই প্লেয়ারগুলো তো মেয়ে, তাদের কি শখ নাই? বাংলাদেশ ন্যাশনাল টিমের পোশাকের বাইরে নতুন কোনো পোশাক পরার কি তাদের ইচ্ছে করে না? ওই পোশাকটাকে ম্যাচিং করে সুন্দর সুন্দর অলংকার পরতে তাদের ইচ্ছে করে না? তারা তো মেয়ে, তাদেরকে একটু সাজতে ইচ্ছে করে না? তাও আবার ঈদের মৌসুমে। কি করলেন আপনারা এটা? বাংলাদেশ ফুটবল ফেডারেশন মেল হোক আর ফিমেল হোক কতটা উন্নতি করবে, এরকম একটা স্যাঁচড়া অ্যাক্টিভিটিস দেখে আমরা দর্শকরা ক্লিয়ার বুঝতে পারছি। যারা এই নিউজটা দেখেছেন এবং পুরো ব্যাপারটা সম্পর্কে জানেন, আমার কমেন্ট বক্সে এসে আপনার কড়া মন্তব্য করে যান। I will wait for your comment. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।